২০২৫ সালে হারিয়ে যাচ্ছে শনির বলয়, কিন্তু কেন? আমাদের সৌরমণ্ডলের দ্বিতীয় বৃহত্তম গ্রহ শনি। সূর্য থেকে দূরত্বের নিরিখে এটি ষষ্ঠ গ্রহ। শনি মূলত একটি গ্যাসীয় দানব, যার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের প্রায় ৯ গুণ। মজার বিষয় হলো, শনির গড় ঘনত্ব পৃথিবীর গড় ঘনত্বের মাত্র ৮ ভাগের ১ ভাগ। যদি শনি গ্রহকে পানির উপর ছেড়ে দেওয়া হয়, তবে এটি দিব্যি পানিতে ভেসে থাকবে। কিন্তু তাই বলে আবার একে হালকা ভাববেন না। শনি তার বিশাল আয়তনের জন্য পৃথিবীর তুলনায় ৯৫ গুণ বেশি ভারী। এর আয়তন এতটাই বিশাল যে একটা শনি গ্রহের ভেতরে ৭৬৩টি পৃথিবী অনায়াসেই ঢুকিয়ে ফেলা সম্ভব। শনি তার নিজ অক্ষের উপর একবার সম্পূর্ণভাবে ঘুরতে সময় নেয় ১০ ঘন্টা ৩৩ মিনিট এবং সূর্যের চারদিকে একবার পরিক্রম করে আসতে এর সময় লাগে প্রায় ২৯.৫ বছর। গ্রহটির চৌম্বক ক্ষেত্র পৃথিবীর চেয়ে প্রায় ৫৮০ গুণ শক্তিশালী। সৌরজগতের অন্যান্য সকল শক্তিশালী গ্রহ চৌম্বকীয় ক্ষেত্রের ধারী গ্রহগুলোর মধ্যে যা দ্বিতীয়। শনির আবহাওয়া এবং বায়ুমণ্ডল অত্যন্ত জটিল এবং রহস্যময়। এটি প্রধানত হাইড্রোজেন এবং হেলিয়াম গ্যাস দিয়ে গঠিত। পাশাপাশি অল্প পরিমাণে মিথেন, অ্যামোনিয়াম, ইথেন এবং ফসফেট রয়েছে। শনির আবহাওয়াতে প্রবল ঝড় এবং বাতাস দেখা যায়। এই বায়ুমণ্ডল পৃথিবীর চেয়ে অনেক বেশি সক্রিয়। সূর্য থেকে অনেক দূরে অবস্থিত হওয়ার কারণে শনির বায়ুমণ্ডলে আলো ও তাপ খুব কম পৌঁছায়, যার ফলে এর বায়ুমণ্ডল অত্যন্ত শীতল। গ্রহটির গড় তাপমাত্রা প্রায় ১৭৮ ডিগ্রি সেলসিয়াস। সূর্যের আলো শনি পর্যন্ত পৌঁছাতে প্রায় ১ ঘন্টা ২০ মিনিট সময় লাগে। শনির বায়ুমণ্ডলে মেঘের ঘনত্ব বেশি থাকায় এটি অনেক সময় ঘোলাটে বা মেঘাচ্ছন্ন দেখায়। শনির মেঘমণ্ডলে বিভিন্ন স্তরে অ্যামোনিয়া এবং অন্যান্য যৌগমূলক গ্যাস রয়েছে। এই মেঘগুলো ঘনীভূত হয়ে বিভিন্ন রঙের আভা তৈরি করে, যার ফলে শনির আকাশে বর্ণালী বৈচিত্র্যও দেখা যায়। তবে শনির সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল এই গ্রহের সুস্পষ্টভাবে বিদ্যমান বলয় ব্যবস্থা। মূলত বরফের কণা দিয়ে গঠিত এই বলয়গুলিতে তুলনামূলক অল্প পরিমাণে পাথুরে ভগ্নাবশেষ ও ধূলিকণা রয়েছে। গ্রহটি তার বলয়ের কারণেই সৌরজগতের অন্যান্য গ্রহের তুলনায় সৌন্দর্যের উৎকর্ষে রয়েছে, যা মহাজাগতিক ক্যানভাসে সৃষ্টি করেছে এক বিমূর্ত চিত্র। ১৬১০ খ্রিস্টাব্দের জুলাই মাসে জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলাই সর্বপ্রথম টেলিস্কোপের মাধ্যমে শনি গ্রহকে পর্যবেক্ষণ করেন এবং এর দৃষ্টিনন্দন বলয়টি প্রথমবারের মতো দেখতে পান। তবে তখনকার প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে বলয়টিকে ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব ছিল না। সম্প্রতি নাসার বিজ্ঞানীরা শনির চারপাশে ঘূর্ণায়মান বিশাল আকৃতির এই বলয়টিকে পর্যবেক্ষণ করেছে। বলয়টি এতটাই বিশাল যে এর ভেতরে ১০০ কোটি কিংবা ১ বিলিয়ন পৃথিবী ভরে রাখা সম্ভব হবে। বলয়টির বেশিরভাগ স্থানে বরফ, ধুলাবালি ইত্যাদিতে ভরা। কিন্তু আকর্ষণীয় ব্যাপার হলো, শনির আসলে একটি বলয় নয়, বরং কয়েক হাজার বলয় রয়েছে, যা এতকাল মানুষ জানত না। এসব বলয়ের মধ্যে এবং চারপাশে Titan, Rhea, Prometheus, Tethys, Pan ইত্যাদি মিলিয়ে সর্বমোট ১৫৮টি উপগ্রহ আবিষ্কৃত হয়েছে। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা এক বিশেষ মহাজাগতিক ঘটনা নিশ্চিত করে। নাসা জানায়, শনির অনন্য বলয়টি পাকাপাকিভাবে হারিয়ে যাচ্ছে।
শনির বলয়গুলি মূলত ধূমকেতু, গ্রহাণু অথবা ভেঙে যাওয়া উপগ্রহের টুকরো দিয়ে তৈরি বলে মনে করা হয়। আর যেহেতু শনির মাধ্যাকর্ষণ শক্তি অত্যন্ত প্রবল, তাই গ্রহটির মাটিতে পৌঁছানোর আগেই ধূমকেতু এবং গ্রহাণুগুলি ভেঙে যায়, যার উপর পরবর্তীতে বরফ এবং ধূলিকণার আস্তরণ তৈরি হয়। নাসার প্রতিবেদন অনুযায়ী গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির টান এই বলয় থেকে বরফের কণাগুলোকে আশ্চর্যজনক গতিতে নিজের দিকে টেনে নিচ্ছে, ফলে গ্রহগুলিও ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করেছে। নাসার বিজ্ঞানীদের মতে এই মুহূর্তে শনি গ্রহের প্রতি সেকেন্ডে 10,000 কিলোগ্রাম বলয় সৃষ্টি হচ্ছে, যার দ্বারা কিছুক্ষণের মধ্যেই একটি বড় সুইমিং পুল ভর্তি করা সম্ভব। বিজ্ঞানীরা জানাচ্ছেন, বিগত কয়েক কোটি বছরে বলয় সৃষ্টির পরিমাণ অনেক গুণে বেড়ে গিয়েছে। তবে ঠিক কেন এমনটা হচ্ছে তার পাকাপাকি উত্তর বিজ্ঞানীদের কাছে নেই। যদিও নাসা জানিয়েছে শনির বলয়গুলি সম্পূর্ণরূপে অদৃশ্য হতে এখনও অনেক দেরি, তবে পৃথিবী থেকে শনির বলয় দেখা যেতে পারে আর মাত্র কয়েক বছর। কিন্তু কেন? জ্যোতির্বিজ্ঞানীদের তথ্যমতে বলয় দেখার বিষয়টি আসলে শনির প্রান্তিকীয়করণের উপর নির্ভরশীল। শনি গ্রহ 26.7 ডিগ্রিতে কাত হয়ে নিজের অক্ষের উপর ঘুরছে। এই গ্রহটি অক্ষ যদি অন্যদিকে কাত হয়ে যায়, তবে এর অনন্য সাধারণ বলয়টি আমাদের দৃষ্টি থেকে হারিয়ে যাবে। নাসার দাবি, 2025 সালের গোড়ার দিকে পৃথিবীর থেকে শনির বলয় আর দেখতে পাওয়া যাবে না, কারণ ওই সময় পৃথিবীর সঙ্গে একটি বিশেষ কোণ করে অবস্থান করবে শনি। গ্রহটি এমন এক অবস্থানে থাকবে যেখানে শনির অক্ষ পৃথিবীর দিকে সোজা হয়ে থাকবে এবং এর বলয়টিও পৃথিবী থেকে একদম সমান্তরালভাবে অবস্থান করবে। ফলে বলয়টির গুরুত্ব এতটাই কমে যাবে যে পুরোপুরি দৃশ্যমান হবে না, আর দৃশ্যমান হলেও খুবই সরু ও চিকন আকারের হবে। তবে এতে চিন্তার কোনো কারণ নেই, কেননা খুব বেশি দিনের জন্য শনির এই মহাজাগতিক বলয়কে আমাদের চোখের বাহিরে হারাতে হচ্ছে না। কারণ আগেই বলেছি, সূর্যের চারপাশে কক্ষপথ সম্পূর্ণ করতে শনির সময় লাগে প্রায় 29.5 বছর। ফলে কয়েক বছরের মধ্যেই শনি আবার এমন অবস্থানে চলে আসবে, তখন পৃথিবী থেকে আবার শনির বলয় দেখা যাবে। নাসা জানিয়েছে, আগামী 2032 সাল নাগাদই আবার সমহিমায় ফিরে আসবে শনির বলয়, আবারও দেখতে পাওয়া যাবে সেটিকে। বর্তমান পৃথিবীর সাপেক্ষে শনি এমন এক অবস্থানে রয়েছে যেখান থেকে পৃথিবীর মানুষ এই বলয় পরিষ্কার দেখতে পান। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, শনি যেহেতু বলয়ে থাকা বরফের কণাগুলিকে তার নিজের দিকে টেনে নিচ্ছে, সেক্ষেত্রে বলয় সম্পূর্ণরূপে বিলুপ্ত হতে কত সময় লাগবে? নাসার বিজ্ঞানীদের দাবি, শনির বলয়গুলি সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে এখনও প্রায় 10 কোটি বছর সময় লাগবে। মনে রাখতে হবে যে শনি এখন বৃদ্ধ। এই গ্রহের জন্ম 450 কোটি বছরেরও বেশি, যার ফলে সে তুলনায় এর বলয় হারাতে আর বেশি দিন সময় নেই।